ব্রাইডের জুয়েলারি কালেকশন সব সোনার, সোনার তো।
আমার এই ব্রাইডের বিয়ের প্রত্যেকটা লুক তোমাদের খুব ভালো লেগেছিল। ইনস্টাগ্রামে পোস্ট করা প্রত্যেকটা রিল অলমোস্ট ভাইরাল। আজকে কিন্তু দির অধিবাস লুকটা শেয়ার করব না, না না দির হলদির লুকটাও আমি শেয়ার করব না। আজকে আমি শেয়ার করব দিকে আমি বিয়েতে কি করে সাজিয়েছিলাম। আর আমার ব্রাইড কিন্তু বিশাল আয়োজনে বিয়ে করেছিল, আর সেই বিশাল আয়োজনটা ব্রাইড নিজে একা করেছিল, ভাবা যায়?
আর
আর সেখানে মেকআপ আর্টিস্ট আমি, আমার তো পুরো মাথা ঘুরে পড়ে যাওয়ার মতন অবস্থা। তো গাইস, আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং। আর ভিডিও শুরু করার আগে introduction. Hey hi everyone, makeup artist Sanghamitra this side. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো যে দিদি তুমি কোথায় থাকো, তুমি কোথাকার মেকআপ আর্টিস্ট? দেখো, আমি নর্থ বেঙ্গলের ধূপগুড়িতে আমি ধূপগুড়ির মেকআপ আর্টিস্ট, কিন্তু এতদিন আমার সার্ভিস নর্থ বেঙ্গলেই সীমাবদ্ধ ছিল।
থাকি।
কিন্তু তোমাদের ভালোবাসায় আমি একটু একটু করে কলকাতাতেও কাজ করা শুরু করেছি। তোমরা আমার প্রোফাইলটা চেক করো, বুঝতে পারবে। তাই কোনো অসুবিধা নেই, তোমাদের স্পেশাল ডেতে তোমরা যদি আমাকে বুক করতে চাও তাহলে নির্দ্বিধায় বুক করতে পারো। আমার ব্রাইড ছিল খুব দায়িত্বশীল একজন মানুষ, তাই আমার যাতে লোকেশনে পৌঁছাতে কোনো অসুবিধা না হয় তাই জন্য আগে থেকেই গাড়ি পাঠিয়ে রেখেছিল। আর তোমরা দেখতেই পারছো আমরা পৌঁছেই গেছিলাম ব্রাইডাল লোকেশনে। তো চলো যাওয়া যাক। লোকেশনে ঢুকে যেটা সবথেকে বেশি ভালো লেগেছিলো সেটা হচ্ছে ব্রাইডের বাড়িটা। ব্রাইডের বাড়িটা পুরোটা গাছগাছালিতে ভরা, আর তোমাদের দেখাতে পারলে তোমরাও বুঝতে পারতে, কিন্তু যেহেতু কাজে গেছিলাম খুব একটা সময় ছিল না, আর খুব একটা রেকর্ড করতে পারিনি।
তুমি করো না, আমি তো গিয়ে অ্যাটেন্ড করছি।
ওকে আশা, দুটো লুক করলাম, কেমন ছিল বলো?
হুম, খুব সুন্দর ছিল দুটো লুকই, খুব ভালো হয়েছে। এখন আরেকটা লুকের অপেক্ষা, জানি এটাও ভালো হবে।
হ্যাঁ, ড্রিম লুক। তো বলো কেমন সাজাবো তোমাকে?
ড্রিম লুক একদম। তুমি আমাকে তোমার মতো করে সাজাও, চুলটা একটু ঢেউ খেলানো থাকবে, বাকি তো তুমি তো জানোই। দুটোতে তুমি নিজের মতো সাজিয়েছো, খুব সুন্দর হয়েছে, এটাও ভালো হবে। তোমার মতো করে তুমি সাজাও সুন্দর করে।
ওকে, লিপস্টিকটা বলো কেমন পরাবো?
লিপস্টিক তুমি নিউডের ওপরই করো,
আর কলকা শুধু নর্মাল কলকা এই পর্যন্ত,
এই পর্যন্ত হালকা গালে হবে একদম
গাল কলকা। ওকে, তাহলে চলো দেখা যাক ফাইনাল লুকটা কেমন আসে।
একদম।
আমার ব্রাইডের কেমন কী ডিমান্ড তোমরা তো শুনেই নিলে। আর আমার মিষ্টি ব্রাইড ছিল আশা, ওর বিয়ের ডেট ছিল কুড়ি জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আর লোকেশন ছিল শিলিগুড়ি। আমি সকাল সাড়ে নটা দশটার মধ্যেই ব্রাইডাল লোকেশনে পৌঁছে গেছিলাম, কারণ ব্রাইডের তিনখানা লুকের বুকিং ছিল, একটা অধিবাস লুক, একটা হালদি লুক আর একটা বিয়ের লুক। ভিডিও শুরুতেই তোমাদের বলেছিলাম যে অ্যাজ এ মেকআপ আর্টিস্ট আমার মাথা ঘুরে পড়ে যাওয়ার মতন অবস্থা হয়ে গেছিলো এই ব্রাইডকে সাজাতে গিয়ে। এক কথায় বলতে গেলে আমার ব্রাইড পুরো বিয়েটা নিজে অ্যারেঞ্জ করেছিল, পাশাপাশি বিয়ের দিনও পুরোটা নিজেই পরিচালনা করছিল। আর ব্রাইডকে প্রচণ্ড ব্যস্ত দেখছিলাম সকাল থেকে, তার ফলে আমার মাথা বনবন করে ঘুরছিল। স্বাভাবিকভাবেই ব্রাইডরা বিয়ের দিন খুব ব্যস্ত থাকে, কিন্তু এই ব্রাইডকে আমি একটু বেশিই ব্যস্ত দেখেছিলাম। যেমন ধরো আগে থেকে কার সাথে কী হিসাবে কাজের কন্ট্যাক্ট ছিল না ছিল, সেই হিসাবে প্রত্যেকেই ব্রাইডকেই ফোনে যোগাযোগ করছিল, যেটা আমার কাজের মধ্যে একটু বিঘ্ন তো ঘটাচ্ছিল, বাট তার মধ্যেও আমাকে কাজটা করতে হয়েছিল। এবার তোমাদের অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে তাহলে গ্রুম কি করছিল। দেখো, আমাদের যে গ্রুম ছিল তিনি একজন শিলিগুড়ির বিখ্যাত surgeon doctor, doctor Shantanu Roy. নামটা এই জন্যই বললাম, হয়তো তোমরা অনেকেই চিনে থাকবে। তো একজন ডাক্তারবাবুর কী ডিউটি থাকে? বাড়ি থেকে হসপিটাল, হসপিটাল থেকে চেম্বার, আবার চেম্বার থেকে বাড়ি, এই করে করেই তো তাদের রুগী দেখতে দেখতে সময় চলে যায়। আর তাই জন্যই ব্রাইডের পুরোটা সামলাতে গিয়ে হিমশিম অবস্থা। ব্রাইডের লোকেশনে ঢুকেই প্রথমে একটা কথা বলেছিলাম, দেখো তোমাকে বিয়ের সাজে খুব সুন্দর লাগবে। তোমরা বলো ঠিক বলেছিলাম না? আর তোমরাও যদি নিজেদের স্পেশাল ডেতে এত সুন্দর সাজতে চাও, এত সুন্দর লুক পেতে চাও, তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিজেদের ডেটগুলো বুক করে নিও। আর আমি কিন্তু সিঙ্গেল ডেতে একটা করেই বুকিং নিই, খুব বেশি হলে দুটো বা তিনটে। তাই তোমরা যারা চাইছো আমার কাছে সাজবে, তাই আগে আগেই বুক করে নিও।
আর জানো তো,
ব্রাইড আমায় বলেছিল, তুমি যেমন রিয়েল ব্রাইড করতে গেলে ভ্লগ বানাও, আমার বাড়িতে আসার সময় ভ্লগ বানিয়েছো তো? আমি বলেছিলাম হ্যাঁ। তখন ব্রাইড বলেছিল তুমি কিন্তু ভ্লগটা পোস্ট করো, আমার খুব ভালো লাগবে।
আমি জানি ব্রাইড খুব খুশি হবে। আর তোমাদের সাথে গল্প করতে করতে ব্রাইডের লুকটা অলমোস্ট ডান, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে ওকে।
রাজরানীর মতোই লাগতেছে, রজার একটা ছোট্ট রানী।
হুম হুম হুম।
যেহেতু পরপর তিনখানা লুকে ব্রাইডকে রেডি করেছিলাম, তাই জন্য লাস্টের দিকে একটু তাড়াহুড়োর মধ্যে পড়ে গেছিলাম। তো যাই হোক, ভিডিও ক্লিপ নেওয়াটাই তখন ডিফিকাল্ট হয়ে গেছিলো, কিন্তু যতটুকু যা নিয়েছি, যতটুকু ফোনে ছিল সবটাই শেয়ার করলাম। আর এটাই ছিল আমার ব্রাইডের ফাইনাল লুক। তোমাদের ওর লুকটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ব্রাইডের থেকে শুনে নিই ব্রাইডের এই লুকটা কেমন লাগলো।
কেমন লাগলো বলো?
খুব সুন্দর লেগেছে, খুব ভালো, খুব মিষ্টি দিদি, খুব ভালো লেগেছে সেজে, একদম।
স্যাটিসফাইড তুমি? যেমন চেয়েছো হয়েছে?
হ্যাঁ, একদম ওরকম হয়েছে, খুব সুন্দর।
ব্রাইডের ফিডব্যাক তো তোমরা শুনেই নিলে। আর সবশেষে আমরা একটু ভেন্যুতে চলে গেছিলাম ব্রাইডের সাথে একটু দেখা করতে। আর যেটা বলার সেটা হচ্ছে আমাদের পরবর্তী basic to advance bridal master class খুব তাড়াতাড়ি শুরু হবে। তাই তোমরা যারা চাইছো আমার থেকে ক্লাস করবে, আমার থেকে শিখবে, তোমরা কিন্তু তোমাদের সিটগুলো বুক করে নিও। তো দেখতেই পারছো খুব সুন্দর ডেকোরেশন ছিল ওদের। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, তোমাদের সাথে আমার দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। আর আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা বাই, শেষ।